নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমি খুব অল্প সময়ের জন্য একটা নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি শুধুমাত্র আপনাদের জন্যই এনেছি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন, আমরা আপনাদের জন্য বর্ধমান জেলার একটি নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আজকে এসেছি, যেখানে বর্ধমান মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে কর্মী নিয়োগ করানো হচ্ছে HHW অর্থাৎ হনরারি হেলথ ওয়ার্কার এই পদের জন্য। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নোটিশটা প্রকাশিত হয়েছে 14ই জানুয়ারি 2025 এবং এই নোটিশটার যে মেমো নাম্বার সেটাও কিন্তু আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু শুধুমাত্র বর্ধমান জেলার জন্যই এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এবং বর্ধমান জেলার ক্যান্ডিডেট আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের জব পোস্টিং কিন্তু বর্ধমান জেলাতেই হবে। এখানে বয়স থাকতে হবে আপনার 30 থেকে 40 বছরের মধ্যে। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা এখানে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। বয়স ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2025-এর মধ্যে। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা 22 বছর হলেই এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের এখানে বয়স হতে হবে 22 থেকে 40 বছরের মধ্যে। আর আপনারা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট, আপনাদের বয়স থাকতে হবে এখানে 30 থেকে 40 বছরের মধ্যে। আর ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু বর্ধমান জেলার বাসিন্দা হতে হবে। এবার একটু এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। আপনাদের কিন্তু অবশ্যই বর্ধমান জেলার একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। আর শুধুমাত্র আপনি যদি ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকেন তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রত্যেক মাসে আপনাকে যে বেতনটা দেওয়া হবে সেটা হচ্ছে 4500 টাকা করে। প্রিয় দর্শক বন্ধু, এখানে কিন্তু 36টা পদের জন্য যে ভ্যাকেন্সি সেটা কিন্তু বেরিয়েছে। অল অফ you মাই প্রিয় দর্শক বন্ধু, আপনাদের বলে রাখি, এখানে কিন্তু সম্পূর্ণটাই আপনাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কোনো প্রকার অনলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। অল অফ you candidate, এখানে আবেদন নেওয়া শুরু হয়ে গেছে 16ই জানুয়ারি 2025 থেকে। 16ই জানুয়ারি 2025 সকাল 11টা থেকে কিন্তু আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়ে গেছে। আর আবেদনপত্র জমা করবার শেষ তারিখটা হচ্ছে 7ই ফেব্রুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে। আপনাদের বলে রাখি, আপনারা যে ওয়েবসাইট থেকে এই যে অ্যাপ্লিকেশান ফর্ম এটা ডাউনলোড করতে পারবেন, সেই ওয়েবসাইটটা হচ্ছে www.bardhamanmunicipality.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট যদি আপনারা ভিজিট করেন তাহলে সেখান থেকে আপনারা কিন্তু এই যে আবেদন ফর্ম এটা ডাউনলোড করতে পারবেন এবং এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটাও কিন্তু ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনারা যদি আজকে আমার এই ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্স চেক করেন তাহলে সেখান থেকে আপনারা আবেদন ফর্ম এবং এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, এই দুটোই কিন্তু পেয়ে যাবেন এবং খুব সহজেই কিন্তু সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে একটা অফলাইন ফর্মের ফরম্যাট দেখতে পাচ্ছেন। এই ফর্মটি আপনাদের সুন্দরভাবে পূরণ করতে হবে। প্রথমে একটা পাসপোর্ট সাইজের ফটো আপনাদের আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। তারপর নাম, অ্যাড্রেস, বাবার নাম, ডেট অফ বার্থ, আপনাদের শিক্ষাগত যোগ্যতার ডিটেলস, যেরকমভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেরকমভাবেই ফর্ম ফিল আপ করবেন। তারপর ফুল সিগনেচার করবেন, ডেট এবং প্লেস আপনারা বসিয়ে দেবেন। তার সাথে আপনাদের কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ডটা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। এছাড়া বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মের সাথে অ্যাটাচ করবেন। এছাড়াও আপনার সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানে যে সমস্ত ডকুমেন্টগুলো আছে, রেজাল্ট এবং সার্টিফিকেট, সেগুলোও কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে। কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেটও আপনাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। তারপর একটা খামের মধ্যে পুরবেন এবং নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় আপনাদের ফর্মটা জমা করতে হবে 7ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। এবার আপনারা জেনে নিন কোন নির্দিষ্ট ঠিকানায় আপনারা ফর্মটা জমা করবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে একটি ঠিকানা দেখতে পাচ্ছেন, Office of the Bardhaman Municipality, যার অ্যাড্রেসটি হচ্ছে GT Road, Bardhaman, West Bengal এবং পিনকোডটি হচ্ছে 713101। এই নির্দিষ্ট ঠিকানায় কিন্তু আপনাদের এই ফর্মটা জমা করতে হবে। অবশ্যই কিন্তু অফিস আওয়ারের মধ্যে আপনারা এই ফর্মটি জমা করবেন, যে কোনো ছুটির দিন বাদ দিয়ে। আপনারা কিন্তু এখানকার যে মোবাইল নাম্বার মানে ফোন নাম্বার, এছাড়াও যে ইমেল আইডিটা রয়েছে সেটাও কিন্তু আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোনো কিছু অসুবিধা থাকলে আপনারা কিন্তু এই মোবাইল নাম্বারটিতে ফোন করতে পারেন বা এই ইমেল অ্যাড্রেসে মেল করতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। আর আমি এই ফর্ম ফিল আপটা পুরো আজকে দেখালাম না। যদি ফর্ম ফিল আপটা করতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে ফর্ম ফিল আপটা দেখিয়ে দেবো। আজকে তাহলে এই পর্যন্তই। আবার আগামী দিন হয়তো অন্য কোনো জেলার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের একাডেমির সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।